গরমের দিনে মন ও শরীরকে ভালো রাখতে ঝটফট বানিয়ে ফেলুন beler sorbot। আমি আজকে আপনাদেরকে দুরকমভাবে beler sorbot তৈরি করে দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের টপিক। আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা বেল। বেলটাকে ঠিক এইভাবে ভেঙে নেব। ভেঙে নিয়ে মাঝের অংশটাকে ঠিক এইভাবে চামচ দিয়ে বের করে নেব এবং গায়ে লেগে থাকা নরম অংশটাকেও চেঁচে নেব। আমার একটা কমপ্লিট, আর একটা সাইড আমি এখন একইভাবে করে নিচ্ছি। এইবারে বেলের মধ্যে থাকা বীজ ও ওর গায়ে লেগে থাকা জেলি পদার্থগুলোকে আমি বার করে দেব ঠিক এইভাবে। এতে কি হয়, একটা তেতো ভাব থাকে, সেই তেতো ভাবটা চলে যাবে। দিয়ে ভালোভাবে একটুখানি জল দিয়ে ম্যাশ করে নেব। একটুখানি ম্যাশ করে নেওয়ার পরে আমি আবারও কিছুটা পরিমাণে জল দিয়ে আরও একবার ভালোভাবে ম্যাশ করে নেব, যেন খুব বেশি পাতলা না হয়ে যায় সেই দিকেও খেয়াল রাখতে হবে। আমার ম্যাশ করা হয়ে গেছে। এইবারে আমি একটা ছাকনা দিয়ে ম্যাশ করা বেলটা ছেঁকে নেব। আমি এখানে আর হাত লাগাচ্ছি না, আমি একটা কাঠের চামচ দিয়ে ভালো করে এপার থেকে ওপারে নেড়ে চেড়ে আমি রসটাকে বের করে নিচ্ছি ঠিক এইভাবে। এবারে দুটো গ্লাসের মধ্যে হাফ হাফ করে বেলের রসটাকে ঢেলে দেব। আমি ঢেলে নেওয়ার পরে একটা গ্লাসে দিয়ে দিব তিন চামচ মতো চিনি, হাফ চা চামচ মতো চাট মশলা ও সামান্য পরিমাণে বিট নুন, সঙ্গে কিছু আইস। ব্যাস রেডি। এবারে গুলে নিতে হবে। অপর দিকের গ্লাসটিতে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ দুধ ও আইস কিউব। আইস কিউব দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। দিয়ে ভালোভাবে গুলে নেব, তাহলেই রেডি আজকের আমাদের beler sorbot। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না।